সম্মানিত ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, আমি কুরআনুল কারীম থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি। এই সূরা ফাতিহা এমন একটি সূরা, এই সূরা ফাতিহায় সর্বপ্রথম মহান রব্বুল আলামিন তাবারক তাআলার প্রশংসার কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা কুরআনুল কারীম নাজিল করতে গিয়ে সর্বপ্রথম রব্বুল আলামিন তাবারক তাআলা তার প্রশংসার কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলাম। কার প্রশংসা করলাম? আমরা আল্লাহর প্রশংসা করলাম, আর কারো প্রশংসা করলাম না। আমরা প্রশংসা করব একমাত্র কার? আল্লাহর। যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা একমাত্র প্রশংসা করলাম আল্লাহ পাকের, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না এখানে অন্য কারো প্রশংসা করা হলো? কোন দলের, কোন এমপির, কোন মন্ত্রীর, কারো প্রশংসা এখানে করা হলো না। একমাত্র প্রশংসা হলো কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা সূরা ফাতিহায় আরো জানিয়ে দিয়েছেন, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করি কার? আল্লাহর। ইয়াকা না'বুদু, ইবাদত করতেছি কার? এই যে ইয়াকা না'বুদু, ইবাদত করতেছি আল্লাহর। ফজরে এসে সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি, ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, আর কারো দাসত্ব করি না, আর কারো গোলামি করি না। তাহলে ইয়াকা না'বুদু, আল্লাহর ইবাদত করতেছি, ফজরে এসে, জোহরে এসে, আসরে এসে, মাগরিবে এসে, এশায় এসে ইয়াকা না'বুদু বলে ঘোষণা করলাম, আল্লাহ আমি তোমারই বান্দা, তোমারই গোলাম, তোমারই ইবাদত করতেছি, তোমারই করব, তোমারই ইবাদত করতেছি, করতে থাকবো, জীবন যতদিন বেঁচে আছে অতদিন পর্যন্ত আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করব, করব কিনা? তাহলে আমরা ঘোষণা করলাম ইয়াকা না'বুদু, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই বন্দেগী করি, তোমারই দাসত্ব করি। কিন্তু দেখা যায় এই নাবুদু বলে ঘোষণা করে দিয়ে আসলাম। ফজরের সময় ইয়াকা নাবুদু বলে ঘোষণা করে দিলাম। আবার বাহিরে এসে ফজরের সময় নামাজ পড়লাম, নামাজ পড়ে ইয়াকা নাবুদু বলে ঘোষণা করে দিয়ে আসলাম। কিন্তু বাড়িতে এসে ভাইয়ের কাছে সুদের টাকা 10,000। ইয়াকা নাবুদু বললাম, ফজরের সময় নামাজ আদায় করে জমির আলেতে গেলাম, জমির আলে এমন ভাবে কাটলাম, এমন ভাবে আলকাসা নিলাম, যাতে করে ওই আল দিয়ে একটি সন্তান, একটি ছোট্ট ছেলে যদি ওই আল দিয়ে হেঁটে যায়, মনে হয় যেন এমন ফুলসিরাতের রাস্তা ওখানে তৈরি করে দিয়েছে, এটাই মনে হয় ফুলসিরাতের রাস্তা। জোরে বলেন কথা ঠিক না বেঠে? ইয়াকা নাবুদু বলে ঘোষণা করলাম, ভাইয়ের জমি মারে খেলাম, অন্যের টাকা আত্মসাৎ করে খেলাম। এই অন্যের টাকা আত্মসাৎ করে খেয়ে মসজিদে এসে জোহরে এসে ঘোষণা করে দিচ্ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমি তোমার ইবাদত করতেছি, আল্লাহ তুমি আমার ইবাদত গুলোকে কবুল করে নাও। আমি সুদের টাকা খেয়েছি 10,000, 20,000, 1 লাখ টাকা সুদের নাগিয়েছি, ভাইয়ের জমি আত্মসাৎ করে খেয়েছি, বোনের সম্পদ কম দিয়েছি, এই বলে ইয়াকা না'বুদু বলতেছি, আর মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছি এই টুপি মাথা দিয়ে, আর ইয়াকা না'বুদু বলে আল্লাহ পাকের কাছে যত সেজদা দেবেন, আল্লাহ পাকের কাছে যত মাথাটা নত করে দিবেন, এই ইয়াকা না'বুদুর দাম থাকবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠে?